অসাধারণ একটা ভাবের গাড়ি, চমলক্ষ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরপাড়া সংসদ এভিনিউ 1215 Rony Cars.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে একটা চামলক্ষ কালেকশন দেয় এবং Kia Sportage, একদম ফাটাফাটি গাড়ি। 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ফুল অটো, অরিজিনাল একটা ফ্রেশ এবং নিখুঁত অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
Front side.
জি, সামনে হেডলাইট, ফগ লাইট, সামনে দেন অসাধারণ গ্রিল, সামনের খোলা হেডলাইট, ফগ লাইট, অল্প টাকায় মচমচা বাজা, অল্প টাকায় জিপ গাড়ি চালাইবেন, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, বডি তো টাইট,
বডি একবার অসাধারণ, টায়ার একবার নতুনের মতো গাড়ি, নতুনের মতো গাড়ি।
একদম নতুনের মতো।
আর ভিতরটা দেন একবারে অনেকই একটা লাক্সারিয়াস গাড়ি, একবারে একবারে মনে করেন যে অ্যান্ড্রয়েড সেট আছে, অসাধারণ ফ্রেশ, 55,000 কিলো চলা, ফুল অটো এবং উডেন, পুরো একটা চামালক্ষ একটা গাড়ি,
আচ্ছা,
অসাধারণ ফ্রেশ এবং একটা চামালক্ষ গাড়ি।
আর চালায় তো সেই ফিলিং,
একবার চালাইলে মনে হয় যে প্রাডো চালাইতেছি মনে হইতেছে।
এবং বাজারে তো ভাই কম।
বাজেটও কম, অল্প টাকায় মসমসা বাজা।
এ হচ্ছে ডান পাশের ডোর,
একবার ডান পাশে ডোর দেন, উডেন সহ, কাপ হোল্ডার সহ আছে, একবারে দেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
জি, কি 10-এর মডেল, 10 সালের রেজিস্ট্রেশন।
Kia Sportage 10-এর মডেল, 10 সালের রেজিস্ট্রেশন।
পিছনের সাইডটা দেন অসাধারণ ফ্রেশ একটা চামলক্ষ গাড়ি, ব্যাক লাইট, ওয়াইপার, একবার অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। আর ভিতরে দেন অনেক জায়গা আছে, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
জি জি,
দেন ভিতরে অনেক জায়গা আছে, হ্যাঁ অনেক স্পেস, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, অনেক স্পেস।
বাম পাশ অসাধারণ ফ্রেশ একটা অরিজিনাল কালারের গাড়ি, যে কিনবেন সে জিতবেন। এই গাড়ি নিয়ে আমরা চিন্তা ভাবনা করা লাগবো না, অনায়াসে 210 বছর আমরা গ্যারেজে নেওয়া লাগবো না।
আচ্ছা, প্রাইসটা আছে একটু কমায় বলে দিন,
জি, একবার একবার ফ্রেশ নিখুঁত একটা গাড়ি, পুরোই বাপের জিপ।
একদম অল অপশন অটো,
হ্যাঁ, অল অপশন অটো,
এবং চারটা টায়ারই তো সার্ভিস ভালো দিবে,
চারটে টায়ারের সার্ভিস ভালো দিবে,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
একবার অরিজিনাল। 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, কিয়া স্পোর্টের অসাধারণ একটা ভাবের গাড়ি, চমলক্ষ Kia Sportage.
Kia Sportage, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস আছে আমি 14,50,000 টাকা আজকের প্রাইস, আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।